আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও চিত্রে যাকে দেখতে পাচ্ছেন তার নাম মোসাম্মদ কাঞ্চন। তার স্বামী পরিত্যক্তা, জন্মগতভাবেই তার দুটি পা প্রতিবন্ধী। তিনি মানুষের দ্বারে দ্বারে সাহায্য সহযোগিতা করেই জীবিকা নির্বাহ করে থাকেন। তার একটি ছোট শিশু সন্তান রয়েছে। প্রায়শই আমরা মথুরাপুর বাজারের মসজিদ গেটের আশেপাশেই তাকে সাহায্য সহযোগিতা করতে দেখি। এমত অবস্থায় তাকে জিজ্ঞেস করলে হুইল চেয়ারের প্রসঙ্গে তিনি বলেন, আমার কোনো হুইল চেয়ার নেই, তবে মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায় একটি প্রতিবন্ধী ভাতা কার্ড আছে। তার অতি দুর্বিষহ জীবনযাপন, তিনি এখন ধুনটেই বসবাস করছেন। আমি ধুনট উপজেলা চেয়ারম্যান আব্দুল হাই খোকন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি অনীতি বিলম্বে এই প্রতিবন্ধী মানুষটির জন্য একটি কিছু করার।